দেখতে দেখতে তের এক্সাম শেষ। তে তো মহা খুশি। এতদিন এক্সামের প্যারায় মন খুলে কিছু করতে পারেনি, আজ যা মন চায় করবে, শান্তিতে একটু মজা করবে, ভাবতেই শান্তি লাগছে তার। তে তখন পার্কসিনকে বলল, আম্মা জান, আমি শাড়ি পরতে চাই। তের কথা শুনে পার্কসিন মৃদু হেসে বলল, কেন? তে আমতা আমতা করে বলল, আমার বান্ধবীর সাথে মেলায় ঘুরতে যাব। যাই না আম্মা জান, এক্সাম তো শেষ। পার্কসিন হেসে বলল, পাগলি মেয়ে, পারমিশন চাচ্ছিস কেন? তোর মন চাইলে পড়বি, ঘুরবি, সমস্যা কোথায়? তে মন খারাপ করে বলল, কিন্তু আমার যে শাড়ি নেই আম্মা জান, তোমার শাড়ি আছে? আমি পরতেও পারি না শাড়ি, আমায় পরিয়ে দিবে? পার্কসিন হেসে ফেলেন। এগিয়ে গিয়ে আলমারি থেকে সবুজ রঙের একটা সিল্কের জর্জেট শাড়ি বের করে তেকে দিল। তে অবাক হয়ে বলল, ওয়াও, এই শাড়িটা তো অনেক সুন্দর আম্মা জান, এই শাড়িটা কি তোমার? পার্কসিন শাড়ির ভাঁজ খুললেন ধীরে ধীরে, মৃদু হেসে বললেন, এটা আমার জাঙ্কুকের বউয়ের জন্য কিনেছিলাম। সুগার জাঙ্কুকের বউয়ের জন্য এই রকম একই রকম শাড়ি আমি কিনে আগেই রেখেছিলাম। আজ তুই নিজেই যখন পরতে চাইছিস তাই তোকে বের করে দিলাম। তুই খুশি হয়ে বলল, সুগা ভাইয়ার বউকে হবে আম্মা জান, তুমি কি আগে থেকে ঠিক করে রেখেছো? কোথায় সে? আমার সাথে তো পরিচয় করালে না। পার্কসিন মৃদু হেসে বলল, তুই তোর বান্ধবীর সাথে ঘুরে আয়, এরপর সুগার বউকে দেখাতে নিয়ে যাব। এখান থেকে খুব বেশি দূরে না ওদের বাসা। তের চোখ উজ্জ্বল হলো আর বলল, ওয়াও, এই গ্রামেরই মেয়ে, ভালোই হবে, তার সাথে জমবেও ভালো আম্মা জান। তে শাড়ির ভেতরের কাপড় পরে আসলেই পার্কসিন খুব সুন্দর কুচি করে তেকে শাড়ি পরিয়ে দেয়। জর্জেট শাড়ি হওয়ায় সময়টা একটু বেশিই লাগলো পরাতে। বেশ অনেকগুলো সেফটি পিন লাগিয়েছে। তে খুব মনোযোগ সহকারে দেখছে শাড়ি পরানো, যেন এরপর কখনো পরতে ইচ্ছে করলে নিজেই শাড়ি পরতে পারে। ভালোই লাগে শাড়ি পরতে তার। পার্কসিন শাড়ি পরানো শেষ করে তের আঁচল ঠিক করে দিল। জিজ্ঞেস করলো, আঁচল কি ছেড়ে রাখবো নাকি কুচি করে কাঁধে তুলে দিব? তে ছেড়েই রাখতে বলল। পার্কসিন তের কথায় শাড়ির আঁচল কাঁধে ছেড়ে দিল। সম্পূর্ণ শাড়ি পরানো শেষ করে তের থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। ফর্সা শরীরে গাঢ় সবুজ রঙের শাড়িটাতে তেকে ভীষণ ভালো লাগছে। পার্কসিন শব্দ করে বলে উঠল, মাশাল্লাহ, সুন্দর লাগছে তো আমার জাংকুকের বাচ্চা বউটাকে। তে লজ্জা মাখা হাসি হাসলো। সুন্দর বলার চেয়ে জাংকুকের বাচ্চা বউ বলায় বেশি লজ্জা পায় তে। ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে, এসে কিন্তু সুগা ভাইয়ার বউকে দেখতে যাবো আম্মা জান, তুমি রেডি হয়ে থেকো। পার্কসিন মৃদু হাসি। তের চঞ্চলতায় মনটা বেশি ভালো হলো, সুগার জন্য পছন্দ করা মেয়েকে দেখতে যাবে ভেবে।
তে মাথার উপর শাড়ির আঁচল টেনে ন্যান্সির বাড়ির দিকে যায়। হাঁটতে একটু কষ্ট হচ্ছে, তবুও বেশি কষ্ট হচ্ছে না। এর আগে একবার শাড়ি পরেছিল, দ্বিতীয়বার সামলে নিতে পারছে মোটামুটি। ন্যান্সির বাড়ি গেলেই তাকে পায় না। ন্যান্সি নাকি তার খালার বাসায় বেড়াতে গিয়েছে। তের মনটা খারাপ হলো আর ভাবলো, ধুর, তাহলে আমি একা একা শাড়ি পরলাম কেন? মন খারাপ নিয়ে উল্টো পথে হাঁটা ধরেতে নিজে নিজে ঘুরে বাড়ি যাবে এই ভেবেই ধীর পায়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে মাঠ দিয়ে ফাঁকা জায়গায় একটা ছোট্ট পুকুরের পাশে গিয়ে দাঁড়ায়। আশেপাশে তেমন কেউ নেই। তে পুকুরের একদম পাড়ে গিয়ে দাঁড়ায়। বিকেলের আবছা রোদের ঝলকানি পুকুরের পানিতে পড়েছে। পুকুরের টলটলে পানিতে পাড়ে দাঁড়ানো তের শাড়ি পরিহিত প্রতিচ্ছবি জল জল করছে। তে নিজ প্রতিচ্ছবির দিকে চেয়ে রইল। মুখে হাসি ফুটল না, বরং মনটা খারাপ হলো ভীষণ। জাঙ্কুক গত সপ্তাহেও আসেনি গ্রামে। তার এক্সামের প্রতি সপ্তাহে একবার হলেও আসতো, কিন্তু গত সপ্তাহে না আসায় তের মনটা খারাপ হয়ে গেল। তে মনে মনে ভাবলো, কেন যে এই লোকটার জন্য আমার মনটা খারাপ হচ্ছে নিজেও বুঝে পাচ্ছি না। এসে তো সেই ধমকাধমকি করবে, তবুও তার জন্য মনটা ভীষণ খারাপ হচ্ছে। ইচ্ছে করছে সে আসুক, কিন্তু সে তো আসে না। বিড়বিড় করে বলল, আসবেই না তো, আমি জানি তো, আমাকে তো পছন্দই করে না, আসবে কেন? পাষাণ লোক একটা। পাশ থেকে একটা বিড়ালের বাচ্চা মিয়াও করে ডেকে ওঠে। তে ঘাড় বাঁকিয়ে মাথা নিচু করে দেখে তার পায়ের কাছে একটা ছোট্ট বিড়াল ছানা তার দিকে জল জল চোখে চেয়ে আছে। তের মুখে হাসি ফুটে উঠল। নিচু হয়ে ছোট্ট বিড়াল ছানাকে কোলে তুলে নিল। বিড়ালের বাচ্চাটা যেন আদুরে কোল পেয়ে গুটিয়ে গেল তের শরীরের সাথে। তে হেসে ফেললো আর বলল, কি সুন্দর, কি কিউট। ডান হাতটা উঠে আলতো করে বিড়ালের পশমি শরীর বুলিয়ে দিল। বিড়াল ছানা তের দিকে চেয়ে মিয়াও মিয়াও করে ডেকে উঠল। তের মনে হলো তাকে কিছু বলছে। হঠাৎই তে শব্দ করে হেসে বলল, আল্লাহ, এটা কোথায় ছিল এতদিন? কি কিউট! তোকে তো আমি আমার সাথে নিয়ে যাবই, কোনো চিন্তা নেই সোনা। বিড়াল ছানা আবারও মিয়াও মিয়াও করছে। তে হাসে, ভীষণ খুশি মেয়েটা। বিড়ালকে কোলে নিয়ে হঠাৎই দৌড়ায় ধীর গতিতে। মিটিমিটি বাতাসে ভীষণ ভালো লাগলো তার। আশেপাশে বেশ গাছপালা। বিড়াল ছানাকে একটা জায়গায় রেখে দিয়ে পাখিদের মতো হাত মেলে দৌড়ায়। পিছু পিছু বিড়ালও আসে। তে খিলখিলিয়ে হাসে, মাথা থেকে আঁচল পড়ে যায়, খোপা করা চুলগুলো উন্মুক্ত হয়ে যায়। কিছুক্ষণ পর তে পুকুর পাড়ে দাঁড়িয়ে খানিকটা হাঁপায়। পাশে বিড়াল ছানা তার শাড়ি ঘেঁষে দাঁড়িয়ে আছে। তে টলটলে জলের উপর তার নিজের কল্পনা করা জাংকুকের গম্ভীর মুখটা দেখতে পেল। জাংকুক তার দিকে শান্ত দৃষ্টিতে চেয়ে আছে, যে দৃষ্টিতে চোখে চোখ পড়লেই তের পিপাসা ধরে যায়। তে মৃদু হেসে কি যেন ভেবে গান গাইতে শুরু করলো।
পিছন থেকে শান্ত কণ্ঠে গম্ভীর স্বর ভেসে আসে, আচ্ছা এই গান তবে? তে থেমে যায়, মুখ থেকে হাসি মিলিয়ে যায়। ভাবছে জাংকুক তার কল্পনা নাকি সত্যি? সত্যি হলে তো আর এই লোক জীবনেও তার সাথে এরকম ভালো করে কথা বলবে না। আর তাছাড়া তে এই লোকটাকে তার মুখও দেখাতে পারবে না। ভীষণ লজ্জা পেয়েছে তে। তে তখন ভাবলো, হায় হায় রে, আমি তোমার ফ্রেন্ড ছাড়া কারোর সামনে গান গাই না, লজ্জায় বিড়বিড় করছে তে। আল্লাহ, এবার শুধু এই জাংকুককে কল্পনায় পাঠিয়ে দাও, কান ধরে উঠবস করবো, আর জীবনেও গান গাইবো না। জাংকুক তের পিঠ ঘেঁষে দাঁড়িয়ে মৃদুস্বরে বলল, এত ফাস্ট বড় হয়ে গেলে, ভেরি ইন্টারেস্টিং। তে চোখ মুখ খিচিয়ে নিল। জাংকুক আবারও একই সুরে বলল, অ্যান্সার মি, কাকে মিন করে গান গাইছিলে? মানে কার জন্য এত সুন্দর করে গান গাওয়া হচ্ছিল? তে চোখ বুঝেই আমতা আমতা করে বলল, কাউকে না, এমনি এমনি, সরি, আর গান গাইবো না। জাংকুক তীক্ষ্ণ চোখে তেকে পেছন থেকে ভালো করে দেখলো। ডান হাতে তেকে তার দিকে ঘোরালো। মেয়েটার লজ্জায় কাঁদতে ইচ্ছে করছে। দু পায়ের নখগুলোর উপর অত্যাচার চালাচ্ছে। দুহাত জমা করে মোচড়ালো। জাংকুক তের পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলালো। শক্ত কণ্ঠে বলল, অন্য কেউ হলে তোমাকে সহ তাকে মেরে মমি বানিয়ে রাখবো, আন্ডারস্ট্যান্ড? তে ঢোক গেল। এসব কানে যাচ্ছে না তার এখন। তার তো এই ইহ জীবনে এমন লজ্জা লাগেনি। জাংকুক দুপা পিছিয়ে গিয়ে প্যান্টের পকেটে দুহাত গুজে দাঁড়ায়। বেশ কয়েকবার তের মাথা থেকে পা পর্যন্ত দৃষ্টি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে। তের হাতের দিকে তাকায়, ঠোঁট বাঁকায় একটুখানি, আর জিজ্ঞেস করে, শাড়ি পরেছ কেন? তে মাথা তুলে তাকায় না, জিভ দিয়ে বারবার ঠোঁট ভেজায়। জাংকুক তের মাথা নত করা, বারবার জিভ দিয়ে ঠোঁট ভেজানো, হাত কসলানো, বোবা পাখির মতো নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকা তেকে তীক্ষ্ণ চোখে দেখলো। এরপর ঠান্ডা গলায় বলল, এই মেয়ে শুনছো, আমি কিন্তু তোমাকে মোটেও পছন্দ করি না। তে চোখ মেলে তাকায়, কি বললো এই লোকটা? আমি কি বলেছি লোককে আমাকে পছন্দ করতে? একে তো 100 দিন পর এসেছে, আর এসেই বলছে আমাকে নাকি পছন্দ করে না। লজ্জারা পালিয়ে গেল তের। তড়াক করে মাথা তুলে তাকালো জাংকুকের দিকে। দেখলো জাংকুক তার দিকেই চেয়ে আছে। তে কোমরে দুহাত রেখে বলল, এই কি বললেন কি? জাংকুক বোধহয় শুনল না তের কথা। নড়চড়বিহীন তের দিকেই চেয়ে আছে এক দৃষ্টিতে। বিমোহিত দৃষ্টি তের দিকে নিবদ্ধ করে রাখে। ঘোরের মাঝেই হঠাৎই শব্দ করে তে বলে ওঠে, এই যে খবিশ লোক, কি বলছি শুনেন না?
জাংকুক তখন একটা ঘোরের মধ্যে চলে গেল। হঠাৎই আস্তে করে বলে উঠল, my green bird flower. তে বোকা চোখে তাকালো জাংকুকের দিকে, ভ্রুকুচকে বলল, কি বললো এই লোকটা? জাংকুক থতমত খেয়ে চোখ সরিয়ে নেয়, ফোঁস করে শ্বাস ফেলে বলে, এই কিছু না। কথাটা বলে তের সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচল তুলে তের মাথা ঢেকে দেয়। শক্ত কণ্ঠে বলে, আর একদিন এভাবে বের হলে সব চুল কেটে ফেলবো। তে মুখ বাঁকায়, এগিয়ে গিয়ে বিড়ালের বাচ্চাকে কোলে তুলে নেয়। তের কোলে বিড়ালের বাচ্চাকে দেখে জাংকুক ভ্রু কুঁচকে তাকায়, গম্ভীর গলায় বলে, এটাকে কোলে নিয়েছো কেন? ফেলো এটাকে, কত জীবাণু আছে এদের শরীরে, কোনো আইডিয়া আছে তোমার? তে বিড়ালটাকে তার সাথে জড়িয়ে নিয়ে বলে, বাড়ি গিয়ে গোসল করিয়ে দিব, ওকে আমি নিয়ে যাব সাথে করে। জাংকুক এগিয়ে গিয়ে বিড়ালের মাথায় তার দু আঙ্গুল দিয়ে চিমটি দিয়ে ধরে। বিড়াল মিয়াও করে ওঠে। তে চেঁচিয়ে ওঠে আর বলে, হায় হায় ছাড়ুন ওকে, ব্যথা পাচ্ছে তো। জাংকুক শুনল না, বরং বাঁ হাতে তের হাত টেনে সরিয়ে বিড়াল ছানার কে ধরে মাটিতে নামিয়ে দিল। এরপর তের হাত ধরে হাঁটা ধরল। তে জাংকুকের হাত ধরে আটকাতে চায়, চেঁচিয়ে বলে, এই ছাড়ুন বলছি, আমি এই বিড়ালের ছানাকে নিয়ে যাব। উফ, নির্দয় লোক, বিড়াল ছানাটার প্রতিও মায়া নেই লোকটার। জাংকুক দাঁড়িয়ে তের দিকে এগিয়ে আসে। তে জাংকুককে দেখে আমতামতা করে বলে, আপনার কি সমস্যা? ওকে আমার কাছে রাখলে? জাংকুক গম্ভীর গলায় বলে, রাখতে হবে না। তে রেগে বলে, আমি ওকে না নিয়ে যাব না, আপনি যান। কথাটা বলে বিড়াল ছানার দিকে এগিয়ে যেতে নিলে জাংকুক তেকে কোলে তুলে নেয়। তে চেঁচিয়ে ওঠে আর বলে, কি করছেন, ছাড়ুন, নামিয়ে দিন আমায়। জাংকুক তার মতো হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ফাঁকা জায়গাটা থেকে মানুষের মধ্যে চলে আসে। তে লজ্জায় কুকড়ে যায়, মিনমিন করে বলে, প্লিজ নামিয়ে দিন না। জাংকুক বিরক্তি কণ্ঠে বলে, আমার কাজ আছে, বাদরামি করবে না, নয়তো গালের মানচিত্র পাল্টে দেওয়ার মিশনে নামবো। তে ঢোক গিলে জাংকুকের বুক দু হাতে ঠেলে বলে, আপনি আপনার কাজে যান, উফ আমার নামিয়ে দিন। জাংকুক কিছুই বলল না, দ্রুত পায়ে হাঁটতে থাকে। তে আশেপাশে অনেক মানুষ দেখলো, তাকে কেউ যদি চিনে ফেলে তবে সে তাদের সামনে মুখ দেখাবে কি করে? লজ্জায় তো কারোর সামনে যেতেই পারবে না। তে তখন মিনমিন করে বলল, আমি নিব না বিড়ালকে, এখানে অনেক মানুষ আছে, নামিয়ে দিন না, সবাই দেখছে তো। জাংকুক বিরক্ত হলো, শান্ত কণ্ঠে ধমক দিয়ে বলল, শাট আপ, আমি অন্যের বউকে কোলে নেই নেই, নিজের বউকে নিয়েছি, বুঝলে? তে ধমক খেয়ে কেঁপে ওঠে, মুখটা একটুখানি হয়ে আসে তার। দোয়া করছে গ্রামের চেনা কেউ যেন তাকে দেখে না ফেলে, ভয়ানক কেলেঙ্কারি হয়ে যাবে তাহলে। ভাবনার মাঝে কেউ একজন বলে উঠল, কিরে তুই তে না? কথাটা তের কানে যেতেই তে চোখ মুখ খিচে বন্ধ করে নেয়।
জাংকুকের বুকে মুখ লাগিয়ে সিটিয়ে যায়, যেন ঢুকে যেতে চাইছে জাংকুকের বুকে, তাহলে আর কেউ তাকে চিনতেও পারবে না। জাংকুক তার হাঁটা থামায়নি, তেও মুখ তোলেনি, বরং জাংকুকের বুকে মুখ লাগিয়ে বা হাত দিয়ে পাশ থেকে মুখ ঢেকে রেখেছে। ভদ্রমহিলা ভাবলেন, মেয়েটা হয়তো তে না, যদি তে হতো তাহলে তো এতক্ষণে কথা বলতো তার সাথে। তে ভাবছে জাংকুক গায়ে কি মেখেছে এটা, সে শুনবে জাংকুকের কাছ থেকে। তার তো এমন সুন্দর ঘ্রাণে ঘুমিয়ে যেতে ইচ্ছে করছে। চোখ বুঝলো তে, যদি ঘুমাতে পারতো এখানে, কিন্তু এই খবিশ লোক একটু পরে তাকে ছুঁড়ে ফেলবে। জাংকুক চোখ নামিয়ে তের দিকে তাকালো, মনে মনে ভাবলো ঘুমিয়ে গেল নাকি মেয়েটা। এই বাদর এক সেকেন্ড চুপ থাকলেও ঘাপলা লাগে তার কাছে। ভাবনার মাঝেই তে চোখ তুলে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আপনার শরীর থেকে বিশ্রী গন্ধ আসছে, আমায় নামিয়ে দিন। জাংকুক রেগে গেল আর বলল, কি ফালতু কথা বলা বন্ধ করো মেয়ে। তে মনে মনে হাসে। জাংকুক রেগে তের পিঠের নিচে ধরে রাখা বাঁ হাতে তের মুখ তার বুকে চেপে ধরে। তে উম উম করে। কি পরিমাণ খবিশ লোক এটা, তাকে নিঃশ্বাসটাও নিতে দিচ্ছে না। দু হাতে জাংকুককে ঠেলে ধরল তে। জাংকুক হাত খানিকটা আলগা করে, তবে তেকে ছাড়ে না। তে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইচ্ছে করলো এই খবিশ লোকের বুকের মানচিত্র পাল্টে দিতে, কিন্তু কি সব কোট ফোট পরনে পড়ে আছে বলে সেটা পারল না তে। দম বন্ধ লাগছে না বলে আরামেই চোখ বুঝলো তে। মিটি মিটি হাসলেও এই লোকটাকে অনেক সহজেই রাগানো যায়। কি সুন্দর ঘ্রাণ! বা হাতে কোটের একটুখানি আলতো হাতে আঁকড়ে ধরল তে অনিচ্ছায়। জাংকুক তাকালো তের হাতের দিকে। তের মাথার পেছন থেকে তার হাত আলগা করে দিল, তবে তে সেভাবে চোখ বুজে থাকলো। জাংকুক দীর্ঘশ্বাস ফেলে তার ফুপির বাড়ির সামনে দাঁড় করানো গাড়ির পাশে তেকে নামিয়ে দিল। তে পিটপিট করে জাংকুকের দিকে তাকায়। জাংকুক গম্ভীর গলায় বলে, সব গুছিয়ে আনো ফাস্ট। তে অবাক হয়ে গেল আর বলল, কেন, কোথায় যাব? বাসায় যাব। তে বুঝলো জাংকুকদের বাসায় যাওয়ার কথা বলছে, কিন্তু তে আজকে তো মেলায় যেতে চেয়েছিল। এই গ্রামে ছোট্ট একটা মেলা হচ্ছে, ন্যান্সি তো নেই। ভেবেছিল সুগার মায়ের সাথে যাবে, তাছাড়া সুগা ভাইয়ের বউকেও তো দেখতে যাবে সে। জাংকুকের দিকে তাকিয়ে বলল, আমি আজকে যাব না, আপনি চলে যান। জাংকুক ধমক দিয়ে বলল, স্টুপিড, আমায় রাগিও না, দ্রুত ব্যাক করতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে আমার। তে বিরক্ত হয়ে বলল, তো কাজ ফেলে আসলেন কেন? আমি যাব না আজকে, ওই জেলখানা আমার ভালো লাগে না, আবার কবে আসতে পারবো এখানে কে জানে, আমি আজকে যাব না।
জাংকুক শক্ত চোখে তাকায় তের দিকে। এরই মাঝে জাংকুকের ফোনে কল আসলে কল রিসিভ করে কথা বলায় ব্যস্ত হয়ে যায়। তে জাংকুকের দিকে চেয়ে আছে, তার খুবই খারাপ লাগছে এখন। ওই বিড়াল ছানাটাকেও ফেলে আসলো। সে একদিন থাকতে চাইছে গ্রামে, সেটাও দিচ্ছে না এই জাংকুক। দিবে নাই তো, একটু আগেই তো বললো আমাকে নাকি পছন্দ করে না এই লোক। সব মিলিয়ে না চাইতেও তে চোখে পানি জমলো। পাষাণ লোক একটা। জাংকুকের দিকে ভেজা চোখে তাকিয়ে তে বিড়বিড় করে বলল, ভালো লাগে না এই লোকটাকে একদমই। জাংকুক কথা বলতে বলতে তের দিকে চোখ পড়লেই অবাক হয়। ফোনের ওপাশে থাকা ব্যক্তিকে হোল্ড করতে বলে দুপা পিছিয়ে এগিয়ে এসে তের গালে হাত দিয়ে জিজ্ঞাসা করে, কি হলো, আবার কান্না করছো কেন? তে চোখের পাতা ফেলে জাংকুকের দিকে তাকিয়ে বাচ্চাদের মতো আবদার করে বলে, আমি মেলায় যেতে চাই, কালকে বাসায় যাব, প্লিজ। জাংকুক ইতস্তত করলো, অবাক চোখে তাকিয়ে থাকে তের দিকে, কিছু বলল না। ফোনের ওপাশের ব্যক্তিকে বলল, ক্যান্সেল এভরিথিং। ওপাশ থেকে কিছু বলল হয়তো লোকটা। জাংকুক বিরক্তি কণ্ঠে বলল, কথা বলো না আর, বলে এই কলটা কেটে দিল। তে বুঝলো না জাংকুক কি তাকে নিয়েই যাবে, আজ থাকতে দিবে না। জাংকুক মৃদু স্বরে বলল, গাড়িতে ওঠো। তে মাথা নেড়ে বলল, প্লিজ, একদিনে তো থাকতে চেয়েছি, কালকে চলে যাব, সত্যি বলছি। জাংকুক তে ঝাপসা চোখ জোড়া মুছে দিয়ে বলল, যাচ্ছি না আজকে। তে খুশি হলো, সাথে সাথে মুখে হাসি ফুটে উঠলো। এরপর বলল, ওকে ওকে, thank you. Jungkook অবাক হয়, এই মেয়ে এই তো কাঁদলো, আবার এই হাসছে। বিড়বিড় করে বলল, পুচকি বাচ্চা একটা মেয়ে। তে বাড়ির ভেতরে যেতে নিলে জাংকুক হাত টেনে ধরে তের। তে পিছু ফিরে বলে, আমি আম্মাজানের সাথে যাব, হাত ছাড়ুন, আপনার সাথে গাড়িতে যাব না, ভ্যান নয়তো রিকশায় যাব, বুঝলেন, আপনি ঘুমান। জাংকুক বিরক্ত হয়, রেগে বলে, আমার সাথেই যাবে তুমি। তে মন খারাপ করে, গ্রামের মেলায় এই গাড়িতে করে যাবে ভাবতে অসহ্য লাগলো তার। রেগে বলল, উফ, আমি এই গাড়িতে যাব না, ছাড়ুন তো। জাংকুক বিরক্ত হয়, এই মেয়ের চাওয়ার শেষ নেই। ফোঁস করে শ্বাস ফেলে বলে, it's okay, রিকশায় চলো। তে অবাক হয়ে বলল, আপনি আপনি যাবেন রিকশায়? উঠেছিলেন কখনো রিকশায়? জাংকুক বিব্রত বোধ করে, আসলে রিকশায় কখনো ওঠা হয়নি তার, ছোটবেলা থেকেই তো গাড়িতে চলাচল করে অভ্যাস। কিছু বলল না তেকে। তের হাত ধরে হাঁটা ধরে চুপচাপ। তে পিছু পিছু যায়। রিকশার এক কোনায় তে বসেছে, পাশে জাংকুক। জাংকুকের মনে হচ্ছে সে এক্ষুনি পড়ে যাবে। একটু পরপর তের দিকে রেগে তাকাচ্ছে। তে জাংকুকের অবস্থা দেখে এতক্ষণ মিটমিট করে হাসলেও এবার শব্দ করে হেসে দেয়। জাংকুক রেগে চলন্ত রিকশা থেকেই নেমে দাঁড়ায়। মেজাজ খারাপ হয়ে গিয়েছে তার। তে চোখ বড় বড় করে তাকায়, চেঁচিয়ে বলে, এই মামা দাঁড়ান দাঁড়ান।
এরপর তেও রিক্সা থেকে নেমে দাঁড়ায়। জাংকুক এগিয়ে এসে রিক্সাওয়ালাকে ভাড়া মিটিয়ে দেয়। এরপর তের হাত ধরে তার গাড়ির দিকে হাঁটা ধরে। তে আর কিছুই বলল না। তার ইচ্ছে এই ইহ জীবনে পূরণ হবে না, থাক, তাকে মেলায় নিয়ে যাবে এটাই তো অনেক। গ্রামের মেলা খুবই সাদামাটা, তবে তে ভীষণ খুশি। তার গ্রামে এমন মেলায় কত যে এসেছে, মন জুড়িয়ে যায় মেলায় এলে। মেলার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে বড় বড় ভেজে রাখা হলুদ পাঁপড়। হাঁটছে আর সেটাই খুঁজছে আশেপাশে, অনেক কিছুই আছে এখানে। নাগরদোলা দেখলো তে। ন্যান্সি থাকলে নাগরদোলা উঠতো, দুজন দুজনকে জাপটে ধরে চিৎকার করতো, ভয়ও পায়, তবুও ওঠে, মজাই লাগে ভেবেই হাসলো তে। জাংকুক অদ্ভুত চোখে আশেপাশে চোখ বোলায়। কোনো মেলায় এই জীবনে গিয়েছে কিনা সন্দেহ। এই বাচ্চার চক্করে পড়ে তাকে আরো যে কি কি বাচ্চামিতে সামিল হতে হবে আল্লাহই ভালো জানে। তে খুঁজে খুঁজে তার কাঙ্ক্ষিত পাপড় পেয়ে যায়। দ্রুত সেখানে গিয়ে দাঁড়ায়। পিছু ফিরে জাংকুককে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুকের হাত ধরে টেনে আনে দোকানের সামনে। আঙ্গুল দিয়ে পাপড় দেখিয়ে দিয়ে বলে, কিনে দেন না এই পাপড়গুলা? জাংকুক অবাক হয়ে তের দিকে চেয়ে আছে। বিস্ময় কণ্ঠে বলে, তুমি জানো তুমি যে আসলে একটা পুচকি? তে ভ্রু কুচকে তাকায় জাংকুকের দিকে। সে কিছু খেতে চাইলেই সে কি বাচ্চা হয়ে যায় নাকি? তে কোমরে হাত দিয়ে বলল, আপনি কিনে দিবেন কি না? জাংকুক তার ওয়ালেট থেকে টাকা বের করে এগিয়ে দেয় দোকানওয়ালার দিকে। ফোনে কল আসায় তেকে বলে, এখানেই অপেক্ষা করো, আমি আসছি। তে মাথা নেড়ে সম্মতি দেয়। হাতে একটা পাপড় তুলে নিয়ে একটু একটু করে খায়। কিছুক্ষণের মাঝে পেছন থেকে ডাক শুনতে পায়, হেই বারবি ডল। তে পিছু ফিরে চোখ বড় বড় করে তাকায়। বোগামকে দেখে অবাক হয় আর ভাবে, এই ছেলে এখানে কেন? বোগাম তেকে দেখে হেসে বলে, কেমন আছো বারবি ডল? তে রাখতে গিয়েও রাগলো না। ভাবলো এটা তো জাংকুক আর সুগা ভাইয়ার ফ্রেন্ড, আর লোকটা জানেই যে সে জাংকুকের বউ, তাই কিছু না বলে ভালোভাবেই উত্তর করলো, জি ভালো আছি। বোগাম তেকে আগাগোড়া দেখে পাশে দাঁড়িয়ে বলল, তোমাকে তো নতুন বউ লাগছে, কিউট বারবি ডল। তে কিছুই বলল না। বোগাম আবারও বলল, কি খাও এটা? পাঁপড় খাচ্ছি। বোগাম কিছু একটা ভেবে বলল, ওয়েট আসছি আমি। একটু পর একটা ছোট্ট ব্যাগে বেশ অনেকগুলো চকলেট আর আইসক্রিম এনে তের পাশে দাঁড়ায়। হাতের ব্যাগ তের দিকে এগিয়ে দিলেই তে ভ্রু কুচকে তাকায়। বোগাম হেসে বলে, নাও এসব তোমার ফেভারিট, আমি জানি, ফিরিয়ে দিও না, আমি কিন্তু জাংকুক আর সুগার ফ্রেন্ড। তে নিতে চায়নি, তবে বোগামের লাস্ট কথায় মৃদু হেসে বলল, thank you ভাইয়া, আপনি কি করে জানলেন এগুলো আমার ফেভারিট? বোগাম এক চোখ টিপে বলল, ওইভাবেই। আশেপাশে তাকিয়ে বলল, কার সাথে এসেছো?
তে বলতে নিলেই তার আগেই বোগামকে কেউ ডাকলেই বোগাম হেসে বলে, বাই বাই বারবি ডল, আবার দেখা হবে, সাবধানে বাড়ি যেও। বলতে বলতে চলে যায় বোগাম। তে দোকানের সামনে থেকে সরে গিয়ে এক সাইডে গিয়ে দাঁড়ায়। অনেক চকলেট দেখলো, বাইরের সব খাবারই তার ফেভারিট, বাড়ির কোনো খাবারই ভালো না। পাঁপড় খাওয়া শেষ, ব্যাগ থেকে একটা চকলেট বের করে ছিঁড়ে এক কামড় দিয়ে কয়েকবার চিবোয়। তখনই তার সামনে এসে জাংকুক দাঁড়ায়। তে জাংকুককে দেখে মৃদু হেসে কিছু বলার আগে জাংকুক গম্ভীর গলায় বলে, এসব কোথায় পেলে? তে মুখের টুকু না গেলেই বলে, আপনার বন্ধু এসে দিয়ে গিয়েছে, উনি খুব ভালো মনে হয়, একটু মজা করে হয়তো। দেখুন আমার ফেভারিট চকলেট আইসক্রিম আমায় কিনে দিয়েছে। জাংকুক অবাক হয়, সুগা তো এখানে নেই। রেগে বলল, কোন ফ্রেন্ড? তের নাম মনে পড়ে না, কি যেন নাম বলেছিল। একটু ভাবতেই মনে পড়লেই বলে ওঠে, ওই তো বোগাম। কথাটা বলার সাথে সাথেই জাংকুকের চোখ মুখে বিরক্তির ছাপ ফুটে ওঠে। শক্ত মুখে তের দিকে তাকায়, হাতের সব চকলেট আইসক্রিম ছুঁড়ে ফেলে দেয়। দু হাতে তের গাল চেপে ধরে শক্ত হাতে, হুঙ্কার ছেড়ে দাঁতে দাঁত চেপে বলে, তোর সাহস কি করে হয় অন্যের চকলেট মুখে নেওয়ার? ফেল মুখ থেকে এসব, এই স্টুপিড, ফেল বলছি। তে চোখ বড় বড় করে তাকায়। জাংকুক তার ডান হাতের তিন আঙ্গুল তের মুখে ঢুকিয়ে তের মুখ থেকে জোর করে চিবানো চকলেট বের করে ছুঁড়ে ফেলে। তে খুক খুক করে কেসে ওঠে। জাংকুক বা হাতে তেকে তার সাথে শক্ত করে চেপে ধরে, অপর পাশ দিয়ে তের মুখ নিচু করে নেয়। তের মুখের সামনে ডান হাত পেতে দাঁতে দাঁত চেপে বলে, সব থুতু ফেলবি, নয়তো খাওয়ার জন্য এই মুখ রাখবো না, স্টুপিড গার্ল। তে হতভম্ব, তার সাথে কি হচ্ছে? তে ভাবলো এই লোকটা কি পাগল নাকি? জাংকুক তার সামনে হাত ফেলে বলছে থুতু ফেলতে, পাশেই তো মাটি। জাংকুকের এমন কাণ্ড দেখে তে ভীষণ বিরক্ত হলো। মনে মনে ভাবলো, পাষাণ লোক এমন পাগলের মতো করছে কেন? ছি, আমাকে বলছে তার হাতে থুতু ফেলতে। এই লোকটা আসলে একটা পাগল গন্ডার।